ওদের এমন ক্ষুধা লাগছে যে ডাকতেছে, খাওয়ার জন্য খুব ডাকতেছে, মনে হয় খায় না, দুদিন খায় না মনে হয়। এই যে দেখেন আস্ত কিছু খেয়ে ফেলছে মাশাআল্লাহ। আচ্ছা ওকে একটা দিছি, ওকে ও সবাইকে একটা করে দিই, মা সবাইকে একটা করে দিই, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
খাওয়ার জন্য মনে হয় যে পাতা খাবি।
এই যে খাবার দেখে হা করতেছে, কতটা ক্ষুধার্ত।
এই তো।
হ্যাঁ সুন্দর। আরেকটাকে দিই, এই যে ছোটটাকে। কাজে যাচ্ছিলাম মাঠে, তো হঠাৎ করে আমাদের এই চীন হাঁসে হাঁস দুইটা এখানে এসে খুব মানে এই যে কেমন করে না এরকম হাঁসফাঁস হাঁসফাঁস করতেছে। তা আমি ভাবলাম সাপ টাপ কিছু আসছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা। হঠাৎ করে এসে আমি যে বিষয়টা দেখলাম, এই যে এই দেখেন এইখানে, এই যে এই দুটো হচ্ছে ভাত শালিক বলে না, ভাত শালিক পাখির বাচ্চা। এই বাচ্চাগুলোর ঘটনাটা আমি যদি আপনাদেরকে একটু বিস্তারিত বলার চেষ্টা করি তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। আমরা দুইটা বাচ্চা এখন পর্যন্ত পাইছি, আমি বিস্তারিতটা একটু আপনাদেরকে বলি। এইটা হচ্ছে আমাদের কবুতরের ঘর। আমরা দেশি কবুতর পালন করি অনেকদিন ধরেই। এই পাশে যদি আসেন একটু দেখেন, এই ঘরের এই যে টপে এই জায়গাতে ভাত শালিক বাসা করছে হঠাৎ করেই, অনেকদিন হয়ে গেল। তো বিষয়টা আমি খেয়াল করছিলাম, তো ভাবছি বাসা করছে চলে যাবে, কিছু হবে না। কিন্তু দিন যাইতে যাইতে হঠাৎ করে একদিন আমি পাখির ডাকাডাকি শুনি যে বাচ্চা ডাকতেছে। এটা আজ তিন চার দিন আগের গল্প। তো ভালো জোরে ডাকতেছে। তো বিষয়টা আমি একটু খেয়াল করলাম যে এখানে এই ভাত শালিকের চারটা বাচ্চা উঠছে। তো ভাবলাম যে বাচ্চা হয়েছে, এটা তো ন্যাচারালি বাচ্চা হয়েছে, এটা বড় হলে এখান থেকে উড়ে চলে যাবে। মানে হৃদয় বিদারক ঘটনা যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো এই বাচ্চাগুলোকে আর এখানে থাকতে দিচ্ছে না। বাচ্চারা প্রচুর ডাকাডাকি করতেছে। মূলত বাচ্চা চারটা, চারটার মধ্যে দুইটা বাচ্চা আমি এখন পর্যন্ত হাতে পাইছি, আমি মাত্রই দেখলাম। তো দেখে মনে করলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করা দরকার আমার। দুইটা বাচ্চা হাতে পাইছি আর দুইটা বাচ্চা আমি এখনো পাই নাই। আমি অলরেডি দেখছি বাচ্চা, চারটা বাচ্চা আমি দেখছি। সবচেয়ে কষ্টের বিষয়টা কি দেখেন, এই যে শালিক, আপনারা দেখতেছেন যে শালিক দুইটা খেয়াল করেন, ওই যে গাছের উপরে দেখা যাচ্ছে, আম গাছের উপরে ওইখানে এই শালিক দুইটা সারাদিন ডাকাডাকি করতেছে, আজ দুইটা দিন ধরে ডাকাডাকি করতেছে। আমি শুধু ভাবি কি না কি হয়েছে, এত খেয়াল করি নাই। কিন্তু এই হাঁসের কারণে বিষয়টা আমি খেয়াল করলাম যে দুইটা বাচ্চা এখানে পড়ে আছে। এখন বাচ্চা উঠায় দিলেও এরা রাখতে পারতেছে না। আমি কিন্তু আরো অনেকক্ষণ যাবতই এই বিষয়টা কয়েকবার আমি বাচ্চা উঠাই দিছি এখান থেকে, তখন আর ভিডিও করি নাই। তো বাচ্চা যখন আমি উঠাই দিচ্ছি দুইটা বাচ্চা, তখনই বড় কবুতরগুলো এসে বাচ্চাগুলোকে ফালাই দিচ্ছে, মানে ঠোকাচ্ছে, যাতে বাচ্চাগুলো ওখানে থাকতে না পারে, শালিককে ঢুকতে দিচ্ছে না, যেহেতু এটা ওদের আবাসস্থল। এখন এদেরকে নিয়ে আমি কি করবো আমার মানে চিন্তা শেষ নাই। তো আরো দুইটা বাচ্চা দরকার ছিল, এখনো দুইটা বাচ্চা বেঁচে আছে কিনা বলতে পারতেছে না, তবে এখানে যেহেতু পাইছি আশেপাশে খুঁজলে পাবো। বাবা নুসাইবা, এই পাখির বাচ্চা দেখছো বাবা?
হ্যাঁ,
এই পাখির বাচ্চা কোথায় আছে?
এই পাখির বাসা এই যে এখানে, এই যে এখানে আছে,
হ্যাঁ কোন দিকে, কোন দিকে তুমি দেখছো? হ্যাঁ দেখি কোথায় কোথায় কোথায়,
এই যে এখানে, এই যে এখানে,
কই কই?
এই যে।
ও আরেকটা।
হ্যাঁ,
আচ্ছা আমরা ওটা, এটা উঠাও তো, এটা উঠাও, কামড়াবে কামড়াবে না কামড়াবে না।
এই যে আমরা তিনটা বাচ্চা পাইলাম, আর একটা বাচ্চা আমাদের দরকার। যেহেতু চারটা বাচ্চা ছিল, আরেকটা বাচ্চা কোথায় আছে এটা আমাদের খুঁজে বের করতে হবে। আমার আরেকটা বাচ্চা দেখছো নাকি তুমি?
নাম তো দেখি নাই।
বাচ্চাগুলো দেখে মনে হচ্ছে খুবই ক্ষুধার্ত, কারণ এদের দেখেন পাকস্থলীটা একেবারে খালি, কিছুই নেই, খুব ডাকাডাকি করতেছে, এই যে হা করতেছে খাওয়ার জন্য, মনে হচ্ছে ওরা আজ দুই দিন খায় না। দেখেন প্রত্যেকটা বাচ্চার পাকস্থলী একেবারে খালি, কিচ্ছু নাই। আচ্ছা আমরা আরেকটা বাচ্চা খুঁজি, খুঁজে যদি পাই সেটা আমি আপনাদের অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি, প্রায় আধা ঘন্টা আমরা খোঁজাখুঁজি করলাম, কিন্তু আরেকটা বাচ্চা আমরা পাই নাই। এখন এদেরকে একটা রাখার ব্যবস্থা আমাকে আপাতত করতে হবে, যেহেতু ওর বাবা মা হয়তো ওদেরকে আর খাওয়াবে না, একটা বাচ্চা অলরেডি মিসিং, কেননা যেহেতু বাসা থেকে চলে আসছে, ওরা এদেরকে উঁচা করে বাসায় রাখতেও পারবে না, রেখে দিলেও কবুতর থাকতে দিচ্ছে না। তো আমি একটা ডিসিশন নিলাম যে আপাতত ওদেরকে আমি আমার ঘরে রাখবো, একটা আহ খাঁচার ভিতরে ব্যবস্থা করে, তারপরে ওদেরকে নিয়ে কিছুদিন লালন পালন করব। ওরা বড় হয়ে যখন ওরা শিখে যাবে, ওরা ওদের মতো আবার বনে ফিরে যাবে। আর যদি এভাবে ছেড়ে দিয়ে বাচ্চাগুলো হয়তো মারা যাবে। তো ওদেরকে রাখার জন্য কি একটা ব্যবস্থা, বাবা এই খাঁচা, এটা খাঁচা, ওই যে মুরগির খাঁচা আছে না আমাদের, মুরগির খাঁচা নিয়ে আসো তো আম্মু। দেখো তো মুরগির খাঁচা কোথায় আছে, দৌড় দাও, দৌড় দাও, যাও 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 যাও, ওই দেখো এখানে আছে, নিয়ে আসো যাও। হুম দেখো তো পাও কিনা।
ও যে পেয়েছি।
নুসাইবা মুরগির খাঁচা আনতে গেছে, আর আমরা ওদের খাবারের ব্যবস্থা করবো। আসলে ভাত শালিক কি খায় আর সেটা কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে।
না, হ্যাঁ
খাঁচা নিয়ে আসছো? দেখি দেখি, মাশাআল্লাহ। আচ্ছা খাঁচাটা ভাঙা, এটার মধ্যে আপাতত রাখি, এর মধ্যে কিছু খড় দেওয়া লাগবে। আমরা কিছু খড় আমরা এখানে রাখো, এখানে আমি কিছু খড় নিয়ে আসি।
হ্যাঁ হুম, ওখানে এসো।
হ্যাঁ তুমি এখানে থাকো, যাও না।
মা, তুই এই বাচ্চাকে দুটো দুটি আমরা ঘরে নিয়ে যাবো।
বাচ্চাগুলোর ওমের জন্য কিছু খড় নিয়ে আসলাম, এগুলো ভিতরে দিয়ে দিব, তাহলে ওরা একটু ওমে থাকবে, যেহেতু ওদের মা থাকবে না ওদের সাথে। আর আমাদেরকে দেখাশোনা করতে হবে যাতে ওদের কোনো সমস্যা না হয়। ওদেরকে আম্মু আম্মু মারা যাবে মারা যাবে, ছেড়ে দাও ছেড়ে দাও।
ওই তো এখানে ঢুকেছিল।
দেখেন কিভাবে ডাকতেছে, দেখেন এই যে ওরা আসলে চেষ্টা করতেছে, মা তো বাবা মা তো ওরা তো ওদের জন্য খাবার ধরে নিয়ে আসছে, কিন্তু খাওয়াইতে পারতেছে না। আচ্ছা তাও আমি এখানে রাখি, যে ডাকাডাকি করতেছে। আম্মু দাও, এটার মধ্যে দাও, আস্তে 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 দিতে হবে মা, এগুলো নাহলে তো মারা যাবে মা।
বাবা যদি এগুলো মরে যায় তাহলে তাহলে জবাই করতে হবে।
না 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 মা, এগুলো জবাই করা যাবে না, এগুলো বন্য প্রাণী, এদেরকে আমাদের বাড়িতে আমরা রাখতে পারবো না। হ্যাঁ কারণ ওরা বনে থাকবে, আমরা জাস্ট এখন ওরা বিপদে পড়ছে, ওদেরকে একটু দেখাশোনা করে ওদেরকে আমরা আবার বড় হইলে বনে ছেড়ে দিব।
হ্যালো,
হয়তো দশ পনেরো দিন রাখতে হবে আমাদের কাছে। এটার মধ্যে আপাতত ওদের একটা অস্থায়ী আবাসস্থল আমরা করে দিলাম।
আরেকটা বাচ্চা পাইলে ভালো হতো। আর এদেরকে এখন একটু খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। বাস, অন্য সব শালিকের মতো ভাত শালিক সর্বভুক, শহর গ্রাম প্রান্ত ডাস্টবিন সর্বত্র এরা খাবার খুঁজে বেড়ায়। এদের খাদ্য তালিকায় রয়েছে পোকামাকড়, শুয়োপোকা, কেঁচো, ফল, শস্যদানা, বীজ, ছোট সরীসৃপ ও স্তন্যপায়ী এবং মানুষের ফেলে দেওয়া খাবারও উচ্ছিষ্ট।
পাখি
সুযোগ পেলে এরা মরা ছোটখাটো প্রাণীও খায়। আচ্ছা, তারপর শালিক পাখির প্রধান খাবার কি কি দেখি। আচ্ছা, প্রধান খাবার আহ গো শালিকে পাখির প্রধান খাবারের মধ্যে রয়েছে কেঁচো ও বিভিন্ন রকমের পোকামাকড়।
ওরা খুলবো খুলবো খুলে দেয়
আচ্ছা, পাখির প্রিয় খাবার কি? এক শালিক দেখলে কি হয়, সে শালিক আর মানে কি কি। আচ্ছা, যাও, আমরা মোটামুটি দেখলাম ওরা কিন্তু কেঁচো জাতীয় পোকামাকড় বা কেঁচো এগুলো খায়।
পাখি
আমরা ওদের জন্য একটু খাবারের ব্যবস্থাটা আগে করি। আমি আর নুসাই বা দুইজন মিলে পাখির জন্য আমরা কেঁচো খুঁজতে যাচ্ছি। আগে আমরা কেঁচো খুঁজে আসি, এই পরিবেশে মনে হয় পাওয়া যাবে। দু চারটে পোকামাকড় যাই পাই এগুলো আমরা খুঁজে নিয়ে ওদেরকে খাওয়াই ওদের একটা রাখার মতো একটা ব্যবস্থা করে দিব। দেখি এখানে পাই কিনা, দেখি এখানে পাই কিনা, চলো তো।
না পারলে কিন্তু দাও।
এই যে এই যে পোকা পাইছি, এই যে পোকা,
দেখো আর পাও নাকি না পেলে মাগো ইয়ে
এই যে এই যে কিছু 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 কিছু, এই যে বড় কিছু। পাখির জন্য খাবার খুঁজতেছি।
এখন খাবারটা খুলে নেব।
এই যে
এই দেখো
অনেকগুলো কিছু।
অনেক বড় কাছে।
আপাতত চলেন এইগুলাই খাওয়াই আমরা।
ও বাবা, না
ধরো ধরো ধরো, চলো এগুলো খাওয়াই আমরা। খাওয়াই বাচ্চাগুলোকে আমরা একটু রাখার ব্যবস্থা করে দিব। ওদের এমন ক্ষুধা লাগছে যে ডাকতেছে, খাওয়ার জন্য খুব ডাকতেছে, মনে হয় খায় না, দুদিন খায় না মনে হয়। এই যে দেখেন আস্ত কিছু খেয়ে ফেলছে মাশাআল্লাহ। আচ্ছা, ওকে একটা দিছি, ওকে ও সবাইকে একটা করে দিই, মা সবাইকে একটা করে দিই। খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
খাওয়ার জন্য মনে হয় যে পাতা খাবি।
এই যে খাবার দেখে হা করতেছে, কতটা ক্ষুধার্ত।
এই তো
হ্যাঁ সুন্দর। আরেকটাকে দিই, এই যে ছোটটাকে আমরা অনেকগুলোই পোকা আনছি।
বাবা,
তো আমি আরো একটা খাওয়াই দিই।
হ্যাঁ আমার তুমি কি একটা খাবা?
না আমি খাই না, না।
তুমি খাও না এগুলো? তুমি নুডলস খাও? এই নুডলস, ওই যে ওরাও নুডলস খাচ্ছে,
হ্যাঁ নুডলস খাই। এগুলো কি নুডলস?
এগুলো নুডলস। হ্যাঁ, এগুলো হচ্ছে পাখিদের নুডলস। খা। এই তো। হুম,
দাও আমার হাতে, কি করলে?
তুমি খাওয়া নাও, এই যে, এই যে নাও, বাইরে ফেলা না, ধরো ধরো। হুম, এটা নাও। হ্যাঁ পারে না। আচ্ছা, হা করা লাগবে না, ওরাই হা করে। আচ্ছা হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, এই যে খেয়ে ফেলছে।
গনাইতে দাও
হুম, আমরা খাওয়াইলাম, আগে ওদের রাখার ব্যবস্থা করি।
খাবার ব্যবস্থা।
বাচ্চার বাবা মা গুলো যেহেতু ওদের জন্য বারবার খাবার নিয়ে আসতেছে, ওই যে আবার নিয়ে আসছে দেখেন। তো আমি চিন্তা করছি ওদেরকে আমি ঘরে না রেখে বৃষ্টি আসার আগ পর্যন্ত বাইরে রাখবো এই খাঁচাটার মধ্যে। যদি ওরা খাওয়ায় ন্যাচারালি তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের কষ্ট করতে হবে না। আমরা যা দেখাশোনা করবো যাতে এই বাচ্চাগুলো অন্য কোনো পশু পাখিতে খেয়ে না ফেলে। আর যখন বৃষ্টি আসবে বা খারাপ আবহাওয়া হবে তখন আমরা এটাকে ঘরে নিয়ে রাখবো। আবার আমরা পরবর্তীতে এই যে এই স্ট্যান্ডার উপরে নামাই দিয়ে যাবো। এই যে এই যে খাবার নিয়ে আসছে, আবার দেখেন কিভাবে খাবার নিয়ে আসছে। আচ্ছা, এই জায়গাতে রাখি, আমি আপনাদেরকে দেখাই, সবকিছু দেখাবো ইনশাল্লাহ। আমো আমগো নুসাইবা, আচ্ছা, একটু উঁচা জায়গায় দেওয়ার একটাই কারণ যাতে বিড়াল টিড়াল কিছু এসে বাচ্চাগুলোকে আক্রমণ করতে না পারে। আমি তো আমি তো আমি তো আমার কাছে দাও, আমার কাছে দাও, এগুলো রেখে দিই, রেখে দিই, ছাড়ো ছাড়ো মারা যাবে। এই যে এখানে রাখতেছি আমি, এটার মধ্যে সুন্দর করে বাচ্চাগুলোকে আমরা এখানে রেখে দিই। হারায় যাচ্ছে না, ভয়, ওরাও খুব ভয় পাচ্ছে, এখানে পলাচ্ছে, খুব ভিতরে চলে যাচ্ছে। যাই হোক, ওর মা এসে মনে হয় খাওয়াবে। ওকে ফাইন, থাক। আচ্ছা, এখানে রেখে দিলাম, এখানে থাকলো। এবং আমাদের এখন অবজারভেশনের পালা যে এই যে এই যে এই যে ওর মা এই যে এই যে ঘুরে বেড়াচ্ছে, মুখে খাবার নেওয়া মনে হয় খাওয়াবে। আমরা একটু সরে যাই। তো এইভাবে আমরা বাচ্চাগুলো কন্টিনিউ দেখাশোনা করবো যতদিন পর্যন্ত ওরা আবার প্রকৃতিতে ফিরে যেতে না পারে। এই যে খাবার নিয়ে চলে আসে, আমরা চলো এখান থেকে, চলো চলো চলো। আর কন্টিনিউ কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর যদি ওর বাবা মা ওদেরকে না খাওয়ায়, আহ ওরা বড় হওয়ার এক পর্যন্ত এদের খাবার আমরাই খাওয়াবো ইনশাল্লাহ, আল্লাহ পাক চাইলে, এবং সুস্থ রাখার চেষ্টা করবো। আর একটা বাচ্চা এখনো মিসিং আছে, ওইটা কোথায় আছে আমি আরো সময় নিয়ে সব জায়গায় খুঁজে দেখবো, যদি পাই তাহলে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।